আমরা ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় নাইনটি ওয়ান ব্যাচের উদ্যোগে ঘিলাছড়া হাই স্কুলের পঁয়ষট্টি বছর পূর্তি অনুষ্ঠান আমরা করতে যাইলাম দুই হাজার ছাব্বিশ সালের নয় এবং দশ জানুয়ারি। এটা সম্ভাব্য ডেট। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে অনুষ্ঠান এখানে হয়েছে একটা মিলাদ মাহফিল, এই ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ের আমি একজন প্রাক্তন ছাত্র এবং আপনারা জানেন যে ইতিমধ্যে ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় পঁয়ষট্টিটা ব্যাচ লইয়া আমরা জানুয়ারিতে একটা অনুষ্ঠান, বড় একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হইব এই স্কুলের প্রাঙ্গণেই। ওটার প্রস্তুতি আমি কইম যে এটার প্রস্তুতি সহ একটা মানে প্রস্তুতিমূলক একটা অনুষ্ঠান হিসাবে আজকের এই মিলাদ মাহফিল। এটা সমস্ত এই ঘিলাছড়া স্কুলের ছাত্র সহ এর বাইরেও অনেক গিলাছড়ার বাসিন্দা এটা আজকের এই মিলাদ মাহফিলের মাঝে জড়িত এবং প্রত্যন্ত অঞ্চল থেকে কেন সব আইছেন। আজকে এই লাইভের মাধ্যমে যারা দেখরা আমরারে, আমরা বৃক্ষরোপণ করা হয়েছে। আজকে লাইভের মাধ্যমে যারা আমরারে দেখরা, আপনারা এই যে পঁয়ষট্টি বর্ষ পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান হইব ওটা স্বতঃস্ফূর্ত আপনারা সবাই অংশগ্রহণ করবা, এটা আমি আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এই ব্যাপারে। আর আমি আমার প্রিয় ভাই জাহিদুল রহমান রিপন রে ধন্যবাদ জানাইলাম যে আজকে আমরা এই প্রোগ্রাম রে এই প্রোগ্রাম রে কাভার করার লাগে। আমি স্কুলে লেখাপড়া করছি জি ভাই, আওয়ার কারণে আমি আমার ঘিলাছড়ার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তি, অনেক প্রিয় ভাই, অনেক ছোট ভাই সবরে আমি মানে পাইছি, দেখতাম পারছি, সবার লগে আমার শুভেচ্ছা বিনিময় হয়েছে এবং দুই কথা কইতাম পারছি আমি। এর লাগিও আমি এই অনুষ্ঠানের যারা আয়োজন করছেন তারার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, আমার গিলাছড়াবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমরা এই ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের আজকের এই দোয়া মাহফিলের লাইভটা আমরা একে অন্যের কাছে পৌঁছাইয়া দিতে সহযোগিতা করবা আমি আশা এবং বিশ্বাস রাখি। ভিউয়ার্স, পৃথিবীর যে যেখান থেকে দেখরা সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আর আমরা ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় নাইনটি ওয়ান ব্যাচের উদ্যোগে ঘিলাছড়া হাই স্কুলের পঁয়ষট্টি বছর পূর্তি অনুষ্ঠান আমরা করতে যাইলাম দুই হাজার ছাব্বিশ সালের নয় এবং দশ জানুয়ারি। এটা সম্ভাব্য ডেট। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবকিছু ঠিক থাকলে এই দিনে আমরা এই প্রোগ্রাম হইব। আর এই প্রোগ্রামের আপনারা জানেন গিলাছড়ার প্রাক্তন ছাত্র পরিষদ বা প্রাক্তন ছাত্র যারা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়া ছিটিয়ে আছেন প্রবাসী হল, তারার বিশেষ করে নাইনটি ওয়ান ব্যাচের প্রধান উদ্যোক্তা সামাদ মিয়া জাকারিয়া ভাই সহ নুরুস সামাদ চৌধুরী, আমার বুরহান উদ্দিন ভাই এবং পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়া ছিটিয়ে আরো যারা আছেন নাইনটি ওয়ান ব্যাচ বিভিন্ন ব্যাচের সব দায়িত্বশীল হলরে আমি কৃতজ্ঞতা জানাই। আর আমরা সবর সমন্বয়ে এই প্রোগ্রামের সামনে লিয়া একটা কনভেনার কমিটির আহ্বায়ক গঠন করা হয়েছিল। আমরা আপনারা জানেন আমরা সামনে আছেন সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সদ্য বিদায়ী আমাদের ঘিলাছড়া কৃতি সন্তান, ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমাদের এলাকার গর্বিত সন্তান জনাব প্রফেসর জাকির আহমদ, সদ্য বিদায়ী চেয়ারম্যান আমরা মাঝে উপস্থিত আছেন। আজকের এই দোয়া মাহফিলে যিনি দোয়া পরিচালনা করেছেন এবং যার অনবদ্য পরিকল্পনার মধ্য দিয়ে আমরা এত বড় একটা প্রোগ্রাম খুব সুন্দর এবং সুচারুভাবে আমরা করতে পারছি। আমি স্যাররে আগামী দিনের পরিকল্পনা এবং সুন্দর এবং পরিকল্পিত এই প্রোগ্রামরে কিভাবে আরো সুন্দর করা যায় এবং এই যে প্রোগ্রামটা হইল সব বিষয়ের সামনে লইয়া আপনার উদ্দেশ্যে মূল্যবান কথা নিয়ে লাগি আমি অনুরোধ জানাইয়ার আমরা এই ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পঁয়ষট্টি বছর পূর্তি অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক জনাব প্রফেসর জাকির আহমদ স্যারকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে নবীন এবং প্রবীণের সমন্বয়ে আজকে সকাল দশটা থেকে এই পর্যন্ত প্রথমে বৃক্ষরোপণ কার্যক্রম শুরু হলো, তারপরে বিভিন্ন গুণীজনের বক্তব্যের মাধ্যমে হাম বাচ্চাদের হাম নাত পরিবেশনের মধ্য দিয়ে আমরা অত্যন্ত সুন্দরভাবে দোয়া অনুষ্ঠান করলাম। আমাদের প্রয়াত শিক্ষক মণ্ডলী শ্রদ্ধা ওনাদের জন্য দোয়া করলাম। দেশে এবং বিদেশে আমাদের যত সাবেক শিক্ষার্থীবৃন্দ আছেন ওনাদের জন্য দোয়া করলাম। আমরা আমাদের সাবেক বন্ধু বান্ধবদের জন্য দোয়া করলাম। আর আমরা আমাদের আব্বা আম্মা যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া করলাম। মন অন্তত শান্তি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে এবং নিজের প্রিয় বিদ্যাপীঠের ক্যাম্পাসে দাঁড়িয়ে ডানে বামে সামনে পিছনে বৃক্ষের সৌন্দর্য, সবুজ সৌন্দর্য দেখে এবং অতীতের স্মৃতিচারণগুলা হৃদয়ে রেখাপাত করে একই সাথে রোমাঞ্চিত অনুভব করছি, উত্তেজনা অনুভব করছি এবং প্রচন্ড ভালোবাসা অনুভব করছি। সবাইকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। দেশে এবং বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, চাঁদা দিয়েছেন, এগিয়ে আসছেন। তবে আমাদের একটা আসল কথা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নয় এবং দশ জানুয়ারি আমাদের আসল কাজটি, যেটা পুনর্মিলনী অনুষ্ঠান হবে। আমরা সবাই সুন্দরভাবে সুন্দর প্রস্তুতি নিয়ে ট্রেন্ড হয়ে সুশৃঙ্খলভাবে উপস্থিত থেকে আমাদের ওই অনুষ্ঠানকে আরো বেশি সুন্দর করব, সে লক্ষ্যে আমরা এখন থেকে প্রস্তুতি নেব। সবার কাছ থেকে সহযোগিতা চাই, সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জানাইয়ার এবং সমাপনী বক্তব্য নেওয়া লাগে আহ্বান জানাইয়ার শহীদুল হাসান সিদ্দিকী উজ্জ্বল ভাইরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের এই অনুষ্ঠান সফল ও সার্থক করে তুলতে পেরেছি, এই জন্য আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই। আজকে বিশেষ ধন্যবাদ জানাইতেছি আমাদের যে Times of Sylhet আমাদের বিগত দিনের অনুষ্ঠান কাভার করেছেন, আজকের অনুষ্ঠান দেশ বিদেশে সবাই সবাই দেখার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি টাইম অফ সিলেটকে ধন্যবাদ জানাচ্ছি। আজ হ্যাঁ আজকে আমাদের এই অনুষ্ঠান অত্যন্ত প্রাণবন্তভাবে অনুষ্ঠান সুন্দর হয়েছে, সফল ও সার্থক হয়েছে, এই জন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করেছি। আলহামদুলিল্লাহ।
আর এই অনুষ্ঠানের সাথে আমাদের যে ভাইয়েরা অত্যন্ত পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে দেশ এবং প্রবাস থেকে যারা করেছেন, তাদেরকে আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে সামাদ মিয়া জাকারিয়া, বুরহান উদ্দিন, নুরুস সামাদ চৌধুরী, জিয়াউল ইসলাম টিটু, বদরুল ইসলাম রাজা, শাহেল আহমদ, সালাউদ্দিন আমার বন্ধু দুবাই প্রবাসী, অনেক সময় ভুল হয়ে যায় আমার সালাউদ্দিনের নাম বলতে, আসলে এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। সালাউদ্দিন দুবাই থেকে অত্যন্ত আমি এখানে সমাপ্ত, আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আগামী জানুয়ারির নয় ও দশ তারিখ আমাদের পঁয়ষট্টি বছর রিইউনিয়ন অনুষ্ঠানের জন্য সবাইকে আহ্বান ও দাওয়াতের অগ্রিম দাওয়াত দিয়ে শেষ করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিউয়ার্স, দুই হাজার ছাব্বিশ জানুয়ারি নয় এবং দশ ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় রিইউনিয়ন প্রোগ্রাম হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে গিলাছড়ার মধ্যে স্মরণকালের সবচেয়ে বড় মিলন মেলা হতে যাচ্ছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে সুযোগ রয়েছে আপনারা আসবেন। বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন আমাদের ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এবং ছাত্রী সকলকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন। ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের এটি একটি প্রথম বড় ধরনের মিলন মেলা হতে যাচ্ছে, তাই এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। বিশেষ করে একানব্বই ব্যাচের উদ্যোগে আজকের এই আয়োজন অনেক সুন্দর এবং সফল হয়েছে। ইংল্যান্ড প্রবাসী যারা রয়েছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমেরিকা প্রবাসী যারা রয়েছেন কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা মিডল ইস্টে বিশেষ করে আমার দুবাইতে আছেন সালাউদ্দিন মামা, ওনার নাম আসলে অনেক সময় ওনার সকল প্রবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্য সহ দিয়া কথা নিয়ে আওয়ার লাগি, অনুভূতি ব্যক্ত করার লাগি আমি অনুরোধ জানাই আর আমরা আব্দুল বড় ভাই আব্দুল কাদের জিলা বাইরে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে দাঁড়িয়ে আছি আমাদের প্রাণের বিদ্যাপীঠ ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। আমরা আজকে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আমরা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে আমরা যে প্রস্তুতিমূলক যে আমরা সভা সমাবেশ সভা করে যে আমরা ইতিমধ্যে যে প্রোগ্রামগুলো নিয়েছি, সেই প্রোগ্রামের আলোকেই আজকে আমাদের একটি প্রোগ্রাম, আজকের এই দোয়া মাহফিল। এই দোয়া মাহফিল বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রয়াত শিক্ষক এবং অনেক আমাদের সহপাঠী, আমাদের অগ্রজ অনুজ, এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা ইতিমধ্যে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন। আমরা তাদের মাগফিরাত কামনা করছি এবং তাদের মাগফিরাতের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। এবং আমরা আগামী জানুয়ারির প্রথমার্ধে দুই হাজার ছাব্বিশে আমাদের এই ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে আমরা যে রিইউনিয়নের আয়োজন করেছি, প্রস্তুতিমূলক প্রস্তুতি নিচ্ছি, সেই রিইউনিয়ন যেন সফলতা, রিইউনিয়নের জন্য সফলতা কামনা করছি। এবং পরিশেষে এই পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটি হবে, সেই অনুষ্ঠানের জন্য প্রবাসে এবং দেশে যে সমস্ত ভাইয়েরা বোনেরা কাজ করছেন, আমি সকলের সকলের জন্য আমরা দোয়া করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সকলের সার্বিক এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
Times of সিলেটকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই ঐতিহ্যবাহী ঘিলাছড়া ইউনিয়নের সর্ব এক সময়ের শ্রেষ্ঠ সর্বোচ্চ বিদ্যাপীঠ ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, এই ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের আর ইউনিয়ন পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে নবীন এবং প্রবীণদের সমন্বয়ে আমরা পঁয়ষট্টি বছর পূর্তি অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছি এবং আমরা ধাপে ধাপে অনেকটাই চূড়ান্ত পর্বে চলে এসেছি। ইনশাআল্লাহ আগামী জানুয়ারির নয় এবং দশ তারিখ আমরা আমাদের এই অনুষ্ঠান সফল করতে যাচ্ছি। আজকে বিশেষ করে আমরা এই বিদ্যালয়ে বৃক্ষরোপণ এবং দোয়া মাহফিল অনুষ্ঠান ছিল অত্যন্ত সুন্দর, সফলভাবে এই বিদ্যালয়ের পঁয়ষট্টি বছরের যারা উনিশশো তেহত্তর থেকে যারা ছিলেন অনেকেই আমাদের মধ্যে এখনো জীবিত আছেন, আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং ধারাবাহিকভাবে এই পঁয়ষট্টি বছরের প্রতিটি ব্যাচেরই আমার সম্মানিত শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা, সহকর্মীবৃন্দরা এবং স্নেহাশিস ছাত্রছাত্রীবৃন্দরা উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের এই অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য এই বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ যারা বিদেশে অবস্থান করছেন বিভিন্ন দেশে, আমি তাদের সুস্বাস্থ্য এবং দেশে যারা আছেন আজকে যারা পরিশ্রম করছেন অনুষ্ঠানকে সফল করার জন্য, আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আমাদের প্রিয় বিদ্যালয়ের প্রাঙ্গণে, বিদ্যালয়ের ভিতরে এবং বাহিরে মিলে আমরা বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে বর্তমান পর্যন্ত সবার প্রতিনিধিত্বে আমরা এখানে আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি এবং যত জিকির আজকার, তসবিহ, তাহলিল, হামদ, নাত, কোরআন তেলাওয়াত শুরু থেকে নিয়ে এ পর্যন্ত আল্লাহ আমরা আদায় করলাম। আল্লাহ, যত ভুল ত্রুটি ত্রুটি বিচ্যুতি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি মঞ্জুর, ক্ষমা করে মঞ্জুর করেন। আল্লাহ, সওয়াবের হাদিয়াটুকু সীমাহীন ভাবে বাড়াইয়া হাদিয়াটুকু সোনার মদিনায় আমাদের দয়াল নবীজির রওজা মুবারকে পৌঁছে দিন। আহলে বাইত পাক পাঞ্জাতন খুলাফায়ে রাশিদিন উম্মুল মুমিনিনগণের রূহ পাকে পৌঁছে দিন। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর সীমানা থেকে জুনুব পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত মুমিন মুমিনা জিন ইনসান যাররা পরিমাণ ঈমান নিয়ে কবর দেশে শায়িত, সবার রূহ পাকে পৌঁছে দিন। রব্বুল আলামিন, আমাদের হাজিরানে মজলিস, আমাদের যাদের আব্বা আম্মা পৃথিবীতে নাই, রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মার কবরের মধ্যে সওয়াবটুকুন পৌঁছে দিন। আল্লাহ, এই স্কুলের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত আমাদের যত শিক্ষার্থী বন্ধু বান্ধব আমাদেরকে রেখে আমাদের থেকে বিদায় নিয়ে আজকে তারা মাটির কবরে ঘুমিয়ে আছেন, রব্বুল আলামিন তাদের কবরের মধ্যে সওয়াবটুকুন পৌঁছে দেন। রব্বুল আলামিন, আমাদের প্রাণ প্রিয় শিক্ষক যাদের কাছে আমরা পড়াশোনা শিখেছি, আমাদের জীবনের বর্তমান অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, যার জন্য আমরা যে সমস্ত শিক্ষক আমাদের প্রাণপ্রিয় ব্যক্তিত্বদের কাছে আমরা ঋণী, যেমন আমাদের প্রয়াত প্রধান শিক্ষক স্যার, অত্যন্ত জনপ্রিয় একজন স্যার, জনাব কামারুজ্জামান স্যার। আল্লাহ, আমাদের হুজুর স্যার ছিলেন, আমাদের দারা স্যার ছিলেন, আমাদের মাওলানা শফিকুর রহমান হুজুর ছিলেন। আল্লাহ, সবার নাম তো জানি না, শুরু থেকে এই পর্যন্ত আমাদের যত মহান শিক্ষক ইন্তেকাল করেছেন, রব্বুল আলামিন তাদের কবরের মধ্যে আল্লাহ সওয়াবটুকুন পৌঁছে দিন। আল্লাহ, সবার কবরগুলোকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিন। রব্বুল আলামিন, সুলতানে সিলেট ইসলামের সিপাহ সালার হযরত শাহ জালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া রহমতুল্লাহ আলাইহির রূহ পাকে পৌঁছে দিন। বিশেষ করে আল্লাহ, স্কুলের পাশে আল্লাহ শুয়ে আছেন সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি, মিরা সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত আমিন রহমতুল্লাহ আলাইহি, তাদেরকে সহ এই ঘিলাছড়ার সমস্ত আউলিয়া কেরামদের রূহ পাকে পৌঁছে দিন। আমাদের ডানে বামে সামনে পিছনে আমরা যারা এখানে আছি, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আল্লাহ সাবেক শিক্ষার্থী যারা বাংলাদেশের বাইরেও আছে, দেশে এবং বিদেশে, আল্লাহ যারা যাদের সাথে নিয়ে আমরা বাংলাদেশে থাকলে অবশ্যই তারাও এখানে থাকতো, তারা হয়তো লাইভের মাধ্যমে তারাও শরীক আছে, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড, দুবাই, মধ্যপ্রাচ্য। আল্লাহ সবার দোয়াকে আল্লাহ একত্রিত করে রব্বুল আলামিন আপনি কবুল আর মঞ্জুর ফরমান। اللهم صل على سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. আল্লাহ, বর্তমানে এই স্কুলে যত শিক্ষক মণ্ডলী বর্তমানে কর্মরত আছেন এবং যারা এখনো রিটায়ার্ড হয়েছেন কিন্তু জীবিত আছেন, আল্লাহ কিন্তু বিছানায় অসুস্থ অবস্থায় আছেন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আপনি তাদের সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ, এই স্কুলে যারা পড়াশোনা করে গিয়েছেন এবং যে সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীরা এখন পড়াশোনা করছে, আল্লাহ সবাইকে আল্লাহ আপনি সোনার মানুষ বানাইয়া দেন। আল্লাহ এখান জ্ঞানকে জ্ঞানে সমৃদ্ধ হয়ে দেশমাতৃকার সেবা করার তৌফিক দান করেন। আল্লাহ ষড়রিপু থেকে মুক্ত হয়ে, হিংসা এবং আমিত্ব থেকে মুক্ত হয়ে দেশের সেবা করার, সমাজের সেবা করার, দ্বীনি প্রতিষ্ঠানের সেবা করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ আপনি দান করেন। رب أني مسني الضر وأنت أرحم الراحمين وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. রব্বুল আলামিন, আমাদের এই ক্ষুদ্র আয়োজনকে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান। যত ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আগামী ছাব্বিশ সালের জানুয়ারি মাসের নয় এবং দশ জানুয়ারি আমরা বৃহৎ অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। আল্লাহ আমাদের আয়োজনকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। রাব্বুল আলামিন, যত ত্রুটি বিচ্যুতি আছে, যত অসম্পূর্ণ আছে আছে আল্লাহ আপনি দূর করে দিন। আল্লাহ সব সর্ব অবস্থায়, সর্ব ব্যাপারে, সর্ব বিষয়ে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের বাংলাদেশের উপরে আপনি খাস রহমত নাজিল করেন, উম্মতে মুহাম্মদীকে আপনি হেফাজত করেন। আল্লাহ সমগ্র বিশ্বব্যাপী মজলুম মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ হিন্দুস্তানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ বিশ্ব মঞ্চে আল্লাহ ইসলামকে বিজয়ী শক্তি হিসাবে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান। اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. صلى الله عليه وسلم.